কোরআনের মর্যাদা যে কত বেশি, কোরআনের সম্মান যে কত বেশি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বক্তব্য দিচ্ছিলেন। ১.২৫ লক্ষ সাহাবীদের সামনে আল্লাহর নবী বিশ্ব নবী বক্তব্য দিচ্ছিলেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী বিশ্ব নবী বক্তব্য দিচ্ছেন, বিশ্ব নবীর চেহারা বর্ণখানি লাল বর্ণ ধারণ করেছে। শুধু তাই নয়, বিশ্ব নবীর কপাল দিয়ে টপ টপ করে ঘাম ঝরছে। আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবী যে উটের উপরে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিচ্ছিলেন, উটের পাওগুলো কাঁপতে কাঁপতে মাটির ভিতরে গেড়ে যাচ্ছিল। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কৌতূহল হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, শক্ত বালুর ওপরে উটের পাওগুলো কেন কাঁপতে কাঁপতে গেড়ে যাচ্ছে? সাহাবায়ে কেরাম কৌতূহল হলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বিদায় হজের বক্তব্য কমপ্লিট করলেন। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বক্তব্য দেয়া এটা কঠিন কাজ আমরা জানি। আপনি নবী যখন বক্তব্য দিচ্ছিলেন আপনার চেহারা বর্ণখানি লাল আকার ধারণ করা এটা স্বাভাবিক ব্যাপার, আপনার কপাল থেকে ঘাম ঝরা এটাও স্বাভাবিক ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিন্তু আপনি যে উটের উপরে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, আপনার উটের পাওগুলো কেন মাটির ভিতরে গেড়ে যাচ্ছিল? আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবাই কেরামদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক বলেছেন কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান যে এত বেশি, এই কোরআনকে যদি আমি মানুষের উপর অবতীর্ণ না করে যদি আমি স্বয়ং পাহাড়ের উপরেও অবতীর্ণ করতাম, পাহাড় সহ্য করতে না পেরে পাহাড় কাঁপতে কাঁপতে মাটির ভিতরে গেড়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী যখন তোমাদের সামনে বক্তব্য দিচ্ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ আমার উপর নাজিল করে জানিয়েছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম মাদিনা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যখন তোমাদের সামনে বক্তব্য দিচ্ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ আমার উপর নাজিল করেছিল। এ কারণেই আমি নবী তো দূরের কথা, কোরআনের ভার উট পর্যন্ত সহ্য করতে না পেরে কাঁপতে কাঁপতে মাটির ভিতরে গেড়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আমরা সেই কোরআনুল কারীম থেকে আলোচনা শুনতে এসেছি। আমরা সকলে একটু জিকির করি, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কে দে কে দে করে দেবে দাফন, কারায় আমায় পাশে বসে কারায় আমায় পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদা রহম পাব, কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। সম্মানিত ভাইরা, তাহলে যে কথা বলতেছিলাম, এই কোরআনের সম্মান মর্যাদা এত বেশি। আমরা কোরআন শুনতে এসেছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা ইবাদত করি কোনো লৌকিকতার জন্য না, লোক দেখানোর জন্য না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যদি আমরা লোক দেখানোর জন্য ইবাদত করি, লোক দেখানোর জন্য নামাজ পড়ি, লোক দেখানোর জন্য হজ করি, লোক দেখানোর জন্য যাকাত দেই, এরপরে লৌকিকতার জন্য যদি ইসলামী আন্দোলনও করি, আল্লাহর কসম কেটে বলছি, আল্লাহর দরবারে আপনার কোনো ইবাদত কবুল হবে? আমাদের সন্তুষ্ট হবে একমাত্র কার? সম্মানিত ভাইয়ের আমার, এই দুনিয়ার জীবনে যারা লোক দেখানোর জন্য ইবাদত করবে, লোক দেখানোর জন্য আল্লাহর গোলামি করবে, লোক দেখানোর জন্য হজ করবে, যাকাত দিবে, এমনকি লোক দেখানোর জন্য যারা ইসলামী আন্দোলন করবে, আল্লাহ তাদের কোনো ইবাদত কবুল করবে না। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম শহীদদেরকে ডাক দিয়ে বলবেন, শহীদ কেন শহীদ হয়েছিলে বলো? যারা দুনিয়াতে লোক দেখানোর জন্য শহীদ হয়েছে, লোকজনের কাছে বাহবা নেওয়ার জন্য শহীদ হয়েছে, আল্লাহ পাক তাদেরকে সর্বপ্রথম ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, শহীদ, দুনিয়াতে কেন শহীদ হয়েছিলে বলো? শহীদ আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, দুনিয়াতে শহীদ হয়েছিলাম এই কারণে, তোমার জমিনে তোমার দিন কায়েমের আন্দোলন করতে গিয়েছিলাম, কাফের মুশরিকরা সহ্য করতে পারে নাই, আবু জাহেলের পেতাত্তারা সহ্য করতে পারে নাই, আমাকে নির্যাতন এরপরে জুলুম করতে করতে আমার প্রাণ পাখিটা পর্যন্ত বের করে দিয়েছিল। ওগো রব্বুল আলামিন, আমার উদ্দেশ্য ছিল তোমার সন্তুষ্টি, তোমার জমিনে তোমার দিন কায়েম করা। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ও শহীদ না, তোমার উদ্দেশ্য দিন কায়েম ছিল না, তোমার উদ্দেশ্য আমার সন্তুষ্টি ছিল না, তোমার উদ্দেশ্য ছিল লোকে তোমাকে বীর পুরুষ বলবে, লোকে তোমার নামে সুনাম সুখ্যাতি করবে, লোকে তোমার নামে তাসবিহ জপবে, তোমার নামে সুনাম সুখ্যাতি করবে, লোকে তোমাকে বীর পুরুষ বলবে। সুতরাং দুনিয়াতেই তুমি তোমার প্রাপ্যটা পেয়ে গিয়েছো। দুনিয়াতে তুমি যেটা চেয়েছিলে লোকে তোমাকে সুনাম করেছে, লোকে তোমাকে বীর পুরুষ বলেছে, তুমি যা চেয়েছিলে দুনিয়াতেই সেটা পেয়ে গিয়েছো। সুতরাং আজকে তোমাকে আমি অর্ধমুখী করে জাহান্নামে দিলাম। আমার ভাইয়ারা একটু ভালো করে লক্ষ্য করুন। অথচ এই শহীদদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকারায় বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যারা শহীদ হয়ে মৃত্যুবরণ করে ওরা কবরে মরে না, মৃত্যুবরণ করে না, বরং তারা হলো জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, কিয়ামতের দিন দুনিয়াতে যারা লোক দেখানোর জন্য যারা শহীদ হয়েছিল আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম দিবেন। এবার আসুন আল্লাহ পাক 2 নম্বরে যারা দানবীর, দুনিয়াতে যারা দান করেছিল আল্লাহ পাক তাদেরকে ডাক দিবেন। দুনিয়াতে যারা লোক দেখানোর জন্য দান করেছিল, লোকের সুনাম সুখ্যাতি করার জন্য যারা দান করেছিল, আল্লাহ পাক ওই দানবীরদেরকে ডাক দিবেন। দানবীরকে ডেকে বলবেন, ও দানবীর, কেন দান করেছিলে বলো? দুনিয়াতে কেন তুমি দান করেছিলে? দুনিয়াতে কেন তুমি গরিব অসহায় মানুষদেরকে খেতে দিয়েছিলে বলো?
দানবীর আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, গো রব্বুল আলামিন, দুনিয়াতে আমি এ কারণেই দান করেছিলাম, তোমার এতিম মিসকিন অসহায় মানুষেরা খেতে পারছিল না, তাদেরকে খেতে দিয়েছিলাম। শীতে মানুষগুলো থরথর করে কাঁপতেছিল, তাদেরকে আমি বস্ত্র দান করেছিলাম। উদ্দেশ্য ছিল তোমার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ পাক দানবীরকে ডেকে বলবেন, দানবীর নাম, তোমার উদ্দেশ্য আমার সন্তুষ্টি ছিল না, তোমার উদ্দেশ্য ছিল লোকে তোমাকে দানবীর বলবে, লোকে তোমার নামে সুনাম সুখ্যাতি করবে, লোকে তোমাকে দানবীর বলবে, এ কারণেই তুমি দান করেছিলে। সুতরাং দুনিয়াতে লোকজন তোমাকে দানবীর বলেছে, দুনিয়াতে লোকজন তোমার নামে সুনাম সুখ্যাতি করেছে, দুনিয়াতেই তুমি তোমার প্রাপ্যটা পেয়ে গিয়েছো। আজকে তুমি অর্ধমুখী করে তোমাকেও আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, 3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে ডাক দিবেন, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি, মুহাদ্দিস, বক্তা সাহেবদেরকে ডাক দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বক্তা সাহেবদেরকে ডাক দিয়ে বলবেন, ও বক্তা সাহেব, কেন দুনিয়াতে বক্তা হয়েছিলে বলো? কোরআনের ভরি ভরি জ্ঞান কেন অর্জন করেছিলে বলো? ও হাফেজ সাহেব, দুনিয়াতে কেন? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে ডাক দিবেন, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি, মুহাদ্দিসদেরকে ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন, ও হাফেজ সাহেব, কেন দুনিয়াতে হাফেজ হয়েছিলে বলো? কোরআনের জ্ঞান অর্জন করেছিলে বলো? কেন তুমি দুনিয়াতে বক্তা হয়েছিলে বলো? আলেম, কারি, মুফতি, মুহাদ্দিস, বক্তা সকলেই সেদিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে কোরআনের জ্ঞান অর্জন করেছিলাম এ কারণেই কোরআনের বাণী যেন মানুষদের মাঝখানে ছড়িয়ে দিতে পারি। আল্লাহর নবী জানিয়েছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি মাত্র আয়াত যদিও জানো, একটি মাত্র খণ্ড যদি জানো, সেটা অপরের নিকট পৌঁছে দাও। আল্লাহ তাআলা মানুষের মাঝখানে কোরআনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য কোরআনের জ্ঞান অর্জন করেছিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আলেম, ও বক্তা, মুফতি, মুহাদ্দিস, না, তোমার উদ্দেশ্য কোরআন প্রচার ছিল না, তোমার উদ্দেশ্য আমার সন্তুষ্টি ছিল না, তোমার উদ্দেশ্য ছিল লোকে তোমাকে বক্তা সাহেব বলবে, লোকে তোমাকে হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি, মুহাদ্দিস বলবে, এ কারণেই তুমি দুনিয়াতে কোরআনের জ্ঞান অর্জন করেছিলে।
সুতরাং লোকে তোমাকে বক্তা বলেছে, লোকে তোমাকে হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব বলেছে, সুতরাং দুনিয়াতেই তুমি তোমার প্রাপ্যটা পেয়ে গেছো। আজকে তোমাকে আমি অর্ধমুখী করে জাহান্নাম দিলাম। জোরে বলো নাউজুবিল্লাহ। আপনারা বসে আছেন মনে হচ্ছে জানো 2024-এর 5ই আগস্টের আগে। আরে 5ই আগস্টের আগে মানুষ যারা ইসলামের কথা বলতে ভয় পেত, তারা বর্তমানে ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যারা ইসলামী আন্দোলন করার কারণে মানুষদেরকে ধরে ধরে রিমান্ডে নিয়েছে, মানুষদেরকে ধরে ধরে জেল জুলুম নির্যাতন দিয়েছে, তারা আজ পালানোর জন্য জায়গা পাচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা সকলে ইসলামের লোক, কোরআনের লোক। যারা কোরআনের পথে থাকে তারা বাতিল থেকে কখনো ভয় পায় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, কোরআনের পক্ষে সংগ্রাম করে। আর যারা কাফের তারা তাগুদের পক্ষে সংগ্রাম করে। এ কথা কার? সারা জীবন আলেমরা, কোরআন প্রেমিকরা কোরআনের পক্ষে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। অথচ এই বাংলাদেশে নব্য আবু জেহেলের উত্তরসূরি উত্তরাধিকারী যারা বাম এবং রামরা আলেমদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, আলেমদের বিরোধিতা করেছে, আলেমদের ধরে ধরে জেলখানায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই বাংলাদেশের ইতিহাস, এই স্বাধীনতার 53 বছরে আমাদের শ্রদ্ধেয় স্যার তিনি তো বলে গেলেন, এই স্বাধীনতার আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই স্বাধীনতার 54 বছরে মানুষ কত শাসক দেখলো। এই বাংলাদেশের মানুষ আইয়ুব খানের শাসন দেখেছে, বঙ্গবন্ধুর ভাষণ শুনেছে, জিয়া কেটেছিল খাল, এরশাদের নানান রকম তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, সুতরাং ভয় পাবার কোনো কিছুই নেই। যা হারাবার আমরা তা হারিয়েছি। ইমানদার কখনো ভয় পায়? একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। আমি আমার আলোচনার মূল আলোচনায় সূরা মুদ্দাসসির থেকে পাঁচটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমরা সরাসরি আলোচনায় চলে যাব। আপনারা খুশি না বেজার? খুশি হয় তারা কোরআনের পক্ষের লোক যারা, বেজার হয় তারা শয়তানের পক্ষের লোক যারা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, উঠাউঠি করা যাবে না, সকলে একটু জিকির করে নেন সুবহানাল্লাহ।
লা ইলাহা সুবহানাল্লাহ। যারা দাঁড়িয়ে রয়েছেন মেহেরবানি করে জিকিরের মাঝখানে বসে পড়ুন, আর সামনের ফাঁকা জায়গা পূরণ করে বসুন। এখনই প্রধান মেহমান চলে আসবেন অল্প কিছুক্ষণের ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, সূরা মুদ্দাসসিরের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির ৭৪ নম্বর সূরা। এ সূরায় মোট আয়াত আছে ৫৬টি, রুকু আছে ২টি। এর মধ্যে ৪২ থেকে ৪৬ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার ভাইয়েরা, এ আয়াতে তাৎপর্য হলো আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতীদের জান্নাতে অবস্থান করাবেন, জান্নাতে যারা যাবে, দুনিয়াতে যারা ভালো কাজ করবে, পিতামাতাকে খেদমত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ইসলামী আন্দোলন করবে, সময় সাক্ষেপে তারা মাল দিবে, জান দিবে, জান মালের নজরানা পেশ করবে যারা, পরকালে জান্নাতে যাবে তারা। সুবহানাল্লাহ বলবেন না? আর এই দুনিয়ার জীবনে যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, পিতামাতাকে খেদমত করবে না, জমির আল ঠেলবে, অন্যের মাথায় লাঠি মারবে, দিনের কাজ রাতে করবে যারা, পরকালে জাহান্নামে যাবে তারা। অজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাত দান করবেন, জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের কত সুন্দর নাজ নিয়ামত রেখেছেন। জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে হুর গেলেমা দান করবেন। জান্নাতীরা যখন যা ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে পারবেন, সমস্ত খাদ্যগুলো খেতে পারবেন। আর পক্ষান্তরে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কত না বেদনাদায়ক আযাব তাদের জন্য রেখেছেন। জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে দিবেন? ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক বলেন, জাহান্নামের অগ্নি করব, জাহান্নামের খড়ি করব, কিছু সংখ্যক মানুষ এবং পাথর দিয়ে আমি জাহান্নামের খড়ি বানাবো। জাহান্নামে যাবে কারা? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বহু সংখ্যক মানুষ এবং জিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তারা কারা? এই দুনিয়ার জীবনে যারা বিবেক থাকতে যারা চিন্তা ভাবনা করে না, জ্ঞান থাকতে যারা চিন্তা ভাবনা করে না, চোখ থাকতে যারা দেখে না, কান থাকার পরেও যারা শ্রবণ করে না, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এই জাহান্নামে তাদের কঠোর বেদনাদায়ক আযাব তাদেরকে দেয়া হবে। জাহান্নামের আগুনে দাউ দাউ করে জাহান্নামীরা জ্বলতে থাকবে। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম 1000 বছরকে জ্বালিয়েছেন, প্রজ্বলিত করেছেন। জাহান্নামের আগুন লাল বর্ণ ধারণ করেছে, রক্তিম বর্ণ ধারণ করেছে। এরপরে জাহান্নামের আগুনকে আবার আল্লাহ রব্বুল আলামিন 1000 বছর তিনি প্রজ্বলিত করেছেন। জাহান্নামের আগুন সাদা বর্ণ ধারণ করেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার জাহান্নামের আগুনকে 1000 বছর তিনি জ্বালিয়েছেন, প্রজ্বলিত করেছেন। জাহান্নামের আগুন কালো বর্ণ ধারণ করেছে। আমার ভাইয়েরা, সেই জাহান্নামের আগুনে হাদিস শরীফ এসেছে, মানুষদেরকে যখন জাহান্নামের আগুনে ফেলা হবে, সর্বপ্রথম মানুষদের কলিজাটা পুড়ে যাবে। কিন্তু আমার ভাইয়েরা, এই দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হলো মানুষদেরকে যদি আগুনে ফেলা হয়, সর্বপ্রথম চামড়া পুড়ে যাবে, এরপরে গোশতগুলো পড়বে, এরপরে হাড় হাড্ডি পড়বে, এরপরে কলিজা পড়বে। কিন্তু আমার ভাইয়েরা, হাদিস শরীফ এসেছে, জাহান্নামীদের যখন জাহান্নামে ফেলা হবে, জাহান্নামীদের সর্বপ্রথম কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, জাহান্নামীরা যখন এই জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে, আর জান্নাতীরা জান্নাতে থাকবে, জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাক্কুম নামের ফল খেতে দিবেন। ক্ষুধার যন্ত্রণা আর পিপাসায় জাহান্নামীরা যখন ছটফট করতে থাকবে, ওই জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলামিন পুজ রক্ত এইগুলো খেতে দিবেন। জাক্কুম ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের গলায় আটকে যাবে। জাহান্নামীরা সামনের দিকে উগরাতে পারবে না, এমনকি ভিতরেও ঢুকাতে পারবে না। এমন অবস্থায় জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবেন, ও জান্নাতি ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের যে জান্নাতের নাজ নিয়ামত দিয়েছেন, এই জান্নাতের নাজ নিয়ামত থেকে আমাদেরকে একটু খাবার দেন অথবা পানি দেন। আমাদের জীবন তো মরেও না বাঁচেও না, বিপদে পড়ে গেছি। সম্মানিত ভাইয়ের আমার, জাহান্নামীরা যখন জান্নাতীদের কাছে খাবার চাইবে, পানি চাইবে, জান্নাতীরা সেদিন জাহান্নামীদের এই কথার প্রশ্নের জবাবে কি বলবেন? আল্লাহ রব্বুল আলামিন সে কথাও কোরআনুল কারিমে রেকর্ড করে দিয়েছেন।
Muslim Times 24. Enjoy the Holy Quran.